আলেম ওলামাদের মধ্যে পরস্পর হিংসা বিদ্বেষ সাধারণ মানুষের চেয়েও বেশি। কথা কি সত্য? কথা সত্য নাকি? আল্লাহ মাফ করুন। সমাধান কিভাবে? শুনেন, পারস্পরিক হিংসা বিদ্বেষ এটা খুবই বাজে জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে কি বলেছে শুনেন। আল্লাহ রসুল বলছেন, তুফতাহু আবওয়াবাল জান্নাহ ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস। প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাধারণ ক্ষমা মানুষদের জন্য থাকে। শুধুমাত্র ইল্লা রাজুলান বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, ওই ব্যক্তিদেরকে ক্ষমা করা হয় না যার মধ্যে আর তার কোনো দিনী ভাইয়ের মধ্যে হিংসা বিদ্বেষের সম্পর্ক আছে, ঝগড়াঝাটির সম্পর্ক আছে। তাদেরকে বলা হয় আনজিরু হাযাইন হাত্তা ইয়াসতালিহা, ওদেরকে ছেড়ে দাও, ওদেরকে ক্ষমা করা হবে না যতক্ষণ না তারা নিজেদের মধ্যে সংশোধন করে নেয়। এই জন্য পারস্পরিক হিংসা বিদ্বেষ এটা কোনোভাবেই কাম্য না। এখানে আরেকটা বিষয় আছে, হিংসা বিদ্বেষের দুইটা চিত্র হইতে পারে। একটা হইতে পারে যে হিংসা বিদ্বেষ ভেতরে লালন করতেছে, কিন্তু এটার কারণে ব্যক্তি বাহিরে অন্যের উপরে চড়াও হচ্ছে না, গীবা চর্চা করছে না, মানুষকে কষ্ট দিয়ে কথা বলতেছে না, পরনিন্দা করছে না, তাকে সামনে সামনে লজ্জায়ও ফেলে দিচ্ছে না। এটা একটা বিষয় যে অন্তরের ভেতরে হিংসা বিদ্বেষ, তাকে দেখতে পারে না, তার ভালো সহ্য হয় না, এটা অন্তরের ভেতরে আছে। এরকম পরিস্থিতি যদি হয় তাদের ব্যাপারে কি বলা আছে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়ানাযা'না মা ফি কুলুবিহিম মিন গিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন কিছু মানুষকে জান্নাতের জন্য নির্বাচন করবেন। তারা শুরুতেই জান্নাতে ঢুকতে পারবে না নানান অপরাধের কারণে। এর মধ্যে একটা হচ্ছে মানুষের সাথে তাদের হিংসা বিদ্বেষের সম্পর্ক ছিল, এদেরকে আলাদা করে রাখা হবে এবং তারা জান্নাতের জন্য সিলেক্টেডও হবেন, কিন্তু ওই হিংসা বিদ্বেষ অন্তরে ছিল দুনিয়াতে, এটা সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ওয়ানাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল। আল্লাহ জান্নাতে তাদেরকে ঢোকানোর আগে একটা জায়গায় তাদের থেকে এই হিংসা বিদ্বেষ বের করবেন, এদেরকে পরিচ্ছন্ন করবেন, এরপরে জান্নাতে ঢোকাবেন। কত মারাত্মক কথা! তাহলে অনেক আলেম ওলামা, অনেক আল্লাহওয়ালা ব্যক্তি যাদেরকে আমরা চিনি আল্লাহওয়ালা হিসেবে, শুধুমাত্র দিনী ভাইদের প্রতি বিদ্বেষ রাখার কারণে, হিংসা বিদ্বেষ অন্তরে লালন করার কারণে বাইরে প্রকাশ পায় না, কিন্তু ভেতরে লালন করে, অতটুকুর কারণে উনার জান্নাতে যাওয়া আটকে যাবে, থেমে যাবে, উনি ওয়েটিং লিস্টে পড়ে যাবেন। আল্লাহ তাকে পবিত্র করবে, তারপর জান্নাতে ঢোকাবে।
কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, আর যদি এমন হয় হিংসা এবং বিদ্বেষ দুইটা আছে ভেতরে এবং এটা তার বাইরেও প্রকাশ পাচ্ছে, কারো গীবা চর্চা করছে, কাউকে গালি দিচ্ছে, মন্দ কথা বলতেছে, লজ্জায় ফেলে দিচ্ছে, তার আত্মমর্যাদায় আঘাত করতেছে, তাদের ব্যাপারে কোরআন কি বলেছে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল নামক জাহান্নাম প্রত্যেক ওই ব্যক্তির যে মানুষকে সরাসরি লজ্জায় ফেলে দেয়, হিংসার কারণে তাকে লজ্জায় ফেলে দেয়, মানুষের সামনে কটাক্ষ করে, মানুষের সামনে একজন মানুষকে ছোট করে ফেলে।